এই যে কুকুরের মুখ থেকে ছাড়িয়ে আনা সেই বাচ্চাটি, যার পা মারাত্মকভাবে জখম হয়েছে। কালকে মোহনপুর থেকে আসার পরে আমরা ওর এক্স রে করাই সন্ধেবেলা, এবং এক্স রে রিপোর্টে দেখা যায় যে ওর হিপ বোন এমনভাবে টুকরো হয়েছে যে এটা প্লাস্টার করেও ঠিক হওয়া সম্ভব নয়। ডাক্তারবাবু বলেন এটার এই ক্ষেত্রে বোন পিনিং করতে হবে। আমি দুজন ডাক্তারবাবুর পরামর্শ নিই, দুজনেই একই কথা বলেন যে বোন পিনিং ছাড়া এটা ঠিক হওয়া সম্ভব নয়। বোন পিনিং বলতে ওকে OT করে ওই স্ক্রু দিয়ে হাড়গুলোকে জয়েন করা হবে এবং 3 সপ্তাহ বাদে আবার OT করে স্ক্রুগুলোকে বের করা হবে। এছাড়া কোনো উপায় নেই। শেষমেশ আমি সিদ্ধান্ত নিয়ে এই ওটিটাই করাবো। সেই মতন আজকে রাত্রে 8টায় ওর OT। আমি সকাল সকাল ওকে খাইয়ে নিয়েছি, এরপর আর কিছু খাওয়ানো যাবে না। তো এমনিতে ঠিক আছে, কিন্তু আমি ওর যেহেতু বয়স অল্প এবং অনেক ছোট, আমি বুঝতে পারছি না যে ওটির রেজাল্ট কী হবে। ডাক্তারবাবুকে বারবার বলছি যে লাইফ রিস্ক নেই তো, কিন্তু ডাক্তারবাবু বলেছেন যে দেখুন, একটা OT করতে গেলে লাইফ রিস্ক নেই সেটা তো বলতে পারবো না, সেটা বলা সম্ভব নয়। তবে আশা করি ওর কিছু হবে না বা ঠিকঠাক ওটিটা হয়ে যাবে, তাই যেন হয়। আর আপনাদেরকে বলার, আপনারা যেভাবে পাশে থেকেছেন ওকে নিয়ে এই পোস্টটা দেওয়ার পরে আমি আজ অবধি কোনোদিনও ফান্ড পোস্ট করিনি। আমার যত কষ্ট হোক না কেন আমি ফান্ড চাইতে পারিনি, আমার কোথাও একটা দ্বিধাবোধ কাজ করেছে। কালকেও ওর পোস্টটা দিয়ে আমি ফান্ড চাইনি, কিন্তু মানুষজন এমনিতেই ওর পোস্ট দেখে এমনভাবে পাশে থেকেছেন, যে যার সাধ্য মতন ফান্ড পাঠিয়েছেন যে মানে কি বলবো, আমি কি বলে ধন্যবাদ দেবো সবাইকে জানি না। কারণ আমি সত্যি এই মানে ব্যয়বহুল OT আমি বা এই ব্যয়বহুল ট্রিটমেন্ট আমি করাতে পারতাম না, হয়তো আমি কি করতাম আমি জানি না যদি আপনারা এইভাবে পাশে না থাকতেন। এবার ওটিটা যেন ঠিকঠাকভাবে হয়ে যায়, এটুকুই চাওয়া।